ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বেপরোয়া বাস চালকের কারণে আহত হয়েছেন ৮ যাত্রী। রীতিমতো এলাহি কাণ্ড ঘটিয়েছে বাস চালক। এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জ অংশে কয়েক দফায় দুর্ঘটনার কবলে পড়লে যাত্রীরা আতঙ্কিত হলেও আমলে নেয়নি চালক। এক পর্যায়ে শ্রীনগরের সমাসপুর এলাকায় বাসের ছাদ উড়ে মহাসড়কে পড়ে গেলে ছাদবিহীন বাস নিয়েই ঢুকে পড়েন অন্ধকার গ্রামে। প্রাণ বাঁচাতে বাস থেকে লাফিয়ে নামতে গিয়ে আহত হন অন্তত ৮ জন যাত্রী। বৃহস্পতিবার রাত ৮টায় এই ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিস। ছাদবিহীন বাসটি অন্ধকার গ্রাম থেকে আটক করেছে পুলিশ। চালক পালিয়ে গেলেও তাকে ধরতে কাজ করছে হাইওয়ে পুলিশ।
একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে। একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে যান্ত্রিক ত্রুটির কারণে, এবং সেই বাসটি ওজন স্টেশন, মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে।